জয়গুরু। আত্মজনের কথা পড়ছি। আজকে পড়ব জয়গোপাল চট্টোপাধ্যায় জামাতার লেখা তাঁর সান্নিধ্যে কিছু স্মৃতি। শ্রী শ্রী ঠাকুরকে সশরীরে দেখার সৌভাগ্য আমার জীবনে একবারই সম্ভব হয়েছিল দেওঘরে। সেই সুদূর ইংরেজি 1967 সাল। আমি তখন দুর্গাপুর ইঞ্জিনিয়ারিং কলেজের প্রথম বর্ষের ছাত্র। মা বাবার আহ্বানে আমি দেওঘরে যাই এবং সেই সময় আমার সৎনামের দীক্ষা। তখনও শ্রী শ্রী ঠাকুরের জ্যেষ্ঠ আত্মজ শ্রী শ্রী বরদা, পরবর্তীকালে শ্রী শ্রী আচার্যদেব সান্নিধ্যে আসার সৌভাগ্য আমার হয়নি। সেই সুযোগ এসেছিল অনেক পরে, ইংরাজি 1974 সাল, কলকাতায় এবং সামনাসামনি। তখন তিনি কলকাতার ষোড়শী ভবনে। খুব অল্প সময় দর্শন এবং মৃদু বাক্য বিনিময়, কিন্তু তৎক্ষণাৎ আমি অভিভূত। তার সুপুরুষ অবয়ব এবং অদ্ভুত ব্যক্তিত্ব আমাকে মুগ্ধ করেছিল। সেই শুরু। তারপর পারিবারিক সম্পর্কের সূত্রে অনেক কাছ থেকে কেবল দেখা নয়, অনেক অনেক ব্যবহারিক শিক্ষা এবং উপদেশ লাভ করেছি। ফলস্বরূপ জীবনে চলার পথে উপযুক্ত পরিবেশ এবং পথ চলার নির্দেশনা অর্জন করতে পেরে নিজেকে ধন্য মনে করেছি। টুকরো টুকরো অভিজ্ঞতা পারিবারিক এবং সাংগঠনিক স্তরে সর্বসময় মনে হতো সেই অদ্ভুত ব্যক্তিত্ব আমাকে পথ দেখাচ্ছেন, আর অনুভব করতাম আমার চলার পথ মসৃণ থেকে মসৃণতর হচ্ছে। কত জ্ঞানী গুণী মহাজন তার সামনে দেখেছি, তারা আসতেন আশীর্বাদ প্রার্থনা করতে। তা রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক নেতা, লেখক, বিচারপতি, উকিল, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার আর সৎসঙ্গের অগণিত মানুষ তাঁর দর্শনে এবং আশীর্বাদ নিয়ে নিজেদের ধন্য মনে করতেন। অনেক মানুষের অনেক কঠিন জিজ্ঞাসা, কিন্তু উত্তর দিতেন অল্প কথায়, খুব সহজ ভাষায়। সবাইকে বলতেন শ্রী শ্রী ঠাকুরের নির্দেশিত পথে চলতে, নির্ভর করো, কখনো ভয় পাবে না, বিশ্বাস করো, অন্তরের অধিকারী হবে। সবসময় বলতেন শ্রী শ্রী ঠাকুরের প্রতি নিষ্ঠা এবং বিশ্বাস যেন অটুট থাকে। শারীরিকভাবে যতদিন সহ্য করতে পারতেন তার জীবন চলনা ছিল অতি সাধারণ, তা বেশভূষাই হোক, খাদ্যবস্তুই বা বিলাস ব্যসনে, কখনোই বাহুল্য একদম পছন্দ করতেন না। সদা সর্বদা সিম্পল লিভিং, হাই থিঙ্কিং। তিনি ঘুমোতেন খুব কম, লেখা এবং পড়ায় অনেকটা সময় দিতেন, অনেক সময় নিজের হাতে চিঠির উত্তর দিতেন। সেই সুখস্মৃতি আমার এবং আমার বড় কন্যা জৈত্রী আমাদের কাছে পরম প্রাপ্তি। অনেকবার দেখেছি যে কেউ লেখাপড়ায় খুব ভালো ফল করলে যার পর নাই খুশি হতেন এবং তাকে আরও এগিয়ে যেতে উদ্বুদ্ধ করতেন। দেখেছি তিনি চাইতেন পারিপার্শ্বিক সকলে আরও আরও জ্ঞান অর্জন করুক এবং তাদের বুদ্ধিমত্তার আরও প্রসারণ হোক সর্বদিকে এবং সর্বস্তরে।
এই লেখা লিখতে বসে অনেক স্মৃতি উকিঝুঁকি দিচ্ছে। বেশ কয়েকবার স্বল্প দূরত্বে বা লম্বা সফরে তিনি আমাদের নিয়ে গেছেন। আত্মীয় পরিজন এবং অন্যান্য গুরুভাইদের নিয়ে যখনই কোথাও যেতেন, সর্বসময় খেয়াল রাখতেন সকলের প্রতি, কোথাও কারো যেন কোনো অসুবিধে না হয়, সকলের ঘর থাকার জায়গা ঠিক আছে কিনা, তাদের খাবারের ব্যবস্থা হয়েছে কিনা, অতি সূক্ষ্ম বিষয় তার নজর এড়াতো না। গাড়ির চালক থেকে শুরু করে রান্নার লোক, কাজের লোক, পরামানিক সকলের জন্য সুব্যবস্থার কোনো ত্রুটি হতে দিতেন না। আমি নিজের ক্ষেত্রে বলতে পারি, তার কাছ থেকে এত পেয়েছি তা অপরিসীম। প্রতি ক্ষেত্রে দেখেছি আমাদের প্রত্যেকের কোনো দিক থেকে কোনো অসুবিধে বা কষ্ট হতে দিতেন না। যে ভালোবাসা পেয়েছি তা সীমাহীন। দেওঘরে ফিলান্থ্রপি অফিসে আমি যখন প্রথম কম্পিউটার ব্যবস্থা আনা হয়, তার নির্দেশ মতো সব কাজ শুরু এবং সুষ্ঠু রূপায়ণ। তিনি প্রতি পদক্ষেপে আমাদের বলে দিতেন কোথায় কি করতে হবে। তার দৃষ্টিভঙ্গি যে কত সুদূর প্রসারী এবং কত আধুনিক ও সময়োপযোগী, এখন প্রায় 30 বছর অতিক্রান্ত হয়ে এখনও সেই যাত্রা অব্যাহত। সেই বিস্তার এখন দেওঘর ছাড়িয়ে কত জায়গায়, কত কেন্দ্রে। একটা ছোট্ট অভিজ্ঞতা, শ্রী শ্রী আচার্যদেব আমাকে নিয়ে গেছেন গাড়িতে, আমার ড্রাইভিং শিক্ষার সেই প্রথম পাঠ। অদ্ভুত এবং অতি সহজ সেই শিক্ষা পদ্ধতি, এমন নিপুণ এবং দক্ষ শিক্ষক আর কোথাও পাবো কিনা আমার জানা নেই। পরবর্তীকালে ইংল্যান্ডে থাকাকালীন সেখানকার প্রফেশনাল ট্রেনারদের সাহচর্য পেয়েছি, তারাও যথেষ্ট দক্ষ, কিন্তু সেই সূক্ষ্ম নিপুণতা আর দেখিনি। শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের পর অনিবার্যরূপে সৎসঙ্গের সমস্ত দায়িত্ব শ্রী শ্রী আচার্যদেবকে বহন করতে হয়েছে। লক্ষ লক্ষ ভক্তের স্পিরিচুয়াল গাইড তো ছিলেনই, তাছাড়াও ব্যবহারিক জীবনের সমস্যা সংকুল মানুষের সর্বাঙ্গীন সমস্যা সহজ সমাধান দিতেন। তা যারা পেয়েছেন তারা এবং তাদের পারিপার্শ্বিক সকলেই জানেন। আজকের সৎসঙ্গে যে বিস্তার ও প্রসারণের দিক দিগন্ত, তার পরিকল্পনা, পথনির্দেশ এবং বাস্তব রূপায়ণ সব কিছুর মূলে ছিলেন শ্রী শ্রী আচার্যদেব। অগুন্তি মানুষের আর্থিক সংকট, শারীরিক বা মানসিক অসুস্থতা, পারিবারিক সমস্যা সব কিছুর সমাধানে তিনি ছিলেন সদা সচেষ্ট। সেই নিরন্তর ও নিরলস প্রচেষ্টায় কখনো দেখিনি যে তিনি বিরক্ত বা ধৈর্যহীন হয়ে পড়েছেন। সব কিছুর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল শ্রী শ্রী ঠাকুরের প্রতি তাঁর অগাধ নিষ্ঠা, বিশ্বাস, ভালোবাসা আর প্রভুর প্রতি আনুগত্য। সেই বিশ্বাস এবং ভালোবাসা ছড়িয়ে দিতে চেয়েছেন সকলের প্রতি জীবনের শেষ দিন পর্যন্ত। আমার জীবনে এইরকম সম্পূর্ণ ব্যক্তিত্ব সম্পন্ন প্রভুভক্ত মানুষ দেখিনি। শ্রী শ্রী ঠাকুরের পথনির্দেশ, সাধু সেজো না, সাধু হতে চেষ্টা করো, আমার চোখে শ্রী শ্রী আচার্যদেবের জাজ্জল্যমান দৃষ্টান্ত। বন্দে পুরুষোত্তমম।